লোকসভা ভোটের আগে যখন বিজেপিতে একের পর এক অরাজনৈতিক হেভিওয়েটের প্রবেশ ঘটছে, তখন congress শিবিরে কার্যত হতাশার ছায়া। আর এই হতাশাই কিছুটা হলেও কাটিয়ে congress এ যোগ দিলেন ইনফোসিসের প্রাক্তন সিইও, আধার কার্ড প্রকল্পের প্রধান Nandan Nilekani. রবিবার ব্যাঙ্গালোরে আনুষ্ঠানিকভাবে congress এ যোগ দেন তিনি। তবে তার আগেই অবশ্য শনিবারই ব্যাঙ্গালোর দক্ষিণ আসন থেকে নীলেকানির নাম প্রার্থী হিসেবে ঘোষণা করে congress. বেশ কিছুদিন আগেই তার congress এ যোগদানের বিষয়টিও নিশ্চিত হয়ে গিয়েছিল। তবে আদ্যন্ত টেকনোক্র্যাট নীলেকানির রাজনৈতিক লড়াইটা কিন্তু শুরু থেকেই অত্যন্ত কঠিন হবে। যে ব্যাঙ্গালোর দক্ষিণ থেকে congress থেকে প্রার্থী করেছে, সেই আসনটি ট্র্যাডিশনালি বিজেপির গড় বলে পরিচিত। বর্তমানে এই কেন্দ্র থেকে বিজেপির সাংসদ অনন্ত কুমার উনিশশো ছিয়ানব্বই সাল থেকে টানা পাঁচবার এই আসনে জিতেছেন তিনি।
আডবাণী যখন এই দাবি করছেন, তখন লোকসভা নির্বাচনের ঠিক মুখে সাংসদের দলত্যাগের ঘটনায় congress এর সঙ্গে অস্বস্তিতে বিজেপিও। শনিবারই লোকসভা নির্বাচনের প্রথম তালিকা ঘোষণা করেছে congress. তালিকায় মধ্যপ্রদেশের ভিন্ড কেন্দ্র থেকে নাম ছিল ভগীরথ প্রসাদের, কিন্তু রবিবার সেই ভগীরথ প্রসাদই congress ছেড়ে বিজেপির খাতায় নাম লেখালেন। এই ঘটনায় চরম অস্বস্তিতে পড়েছে congress. তাদের দাবি, ভগীরথ প্রসাদের দলবদল সুবিধাবাদী রাজনীতির চরম নিদর্শন।
হাওড়া শালিমারে ব্যবসায়ী খুনের তদন্তে নেমে পুলিশের জালে আরও এক ছাত্র। শালিমার স্টেশন লাগোয়া একটি আবাসনে একা থাকতেন বছর চল্লিশের ব্যবসায়ী সঞ্জয় অগ্রবাল। গত শুক্রবার বন্ধ ঘর থেকে উদ্ধার হয় তার ক্ষতবিক্ষত দেহ। সেই ঘটনা তদন্তে নেমে আগেই দুই ছাত্রকে গ্রেফতার করে পুলিশ। ফলে ধৃতের সংখ্যা বেড়ে দাঁড়ালো তিন।